আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর এটা হচ্ছে Karnaphuli garden city market. Guys, আপনারা কিন্তু এই দোকানটায় আসলে এরকম পাকিস্তানি লাক্সারি থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, খুব চমৎকার মডেলে চলে আসছে। সো এখন যদি আমি আপনাদেরকে ভেতরে কালেকশনগুলো দেখাই, দেখেন ভেতরে কিন্তু অনেক কালেকশন আছে। এখানে আসলে আপনারা সব লাক্সারি কালেকশনগুলো পেয়ে যাবেন। গাইস, আপনাদের যদি আমি একটু উপরে দেখাই ডলের মধ্যে আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু সুতির থ্রি পিস আছে, কটন কাপড়ের 100%। তারপর পাকিস্তানি থ্রি পিস আছে, ইন্ডিয়ান থ্রি পিস আছে। এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল এখানে আসলে পেয়ে যাবেন। এবং এই দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতেই পারছেন প্রচুর পরিমাণ কালেকশন। আর আমাদের সাথে আছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি জি তুহিন ভাই, আপনি ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
সো তুহিন ভাই, আপনি আজকে কি দেখাতে চাচ্ছেন আর কি?
আজকে কারচুপি কাজে পার্টি থ্রি পিস দেখাবো এবং পার্টি ঘাড়ারা লেহেরা কাট এগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, কিছু কারচুপি কাজের থ্রি পিস আর কিছু গারারা লেহার কাট দেখাবেন আর কি।
জি জি,
গাইস, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা তুহিন ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে কিন্তু আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো এগুলো আপনারা একেবারে কিন্তু গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে টরে কালারের মধ্যে একটা লাক্সারি থ্রি পিস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। এটা সম্পূর্ণ জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কে কারচুপির কাজ করা, অনেক সুন্দর। দেখেন পুরো বডিতে কিন্তু পার্টি ওয়ার্ক কাজ করা আছে এবং প্যান্ডেলটা দেখেন হেভি গর্জিয়াস, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। যারা পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। হাতটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অ্যারাবিয়ান স্টাইল হাতা এবং কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা প্যান্ট আছে কারচুপির কাজ করা।
প্যান্টটাও অনেক গর্জিয়াস হবে, গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
এই যে দেখেন প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, অনেক গর্জিয়াস।
এগুলো ঝাড়খান্ড স্টোনের উপরে 5 ইয়ার্স গ্যারান্টি থাকবে স্টোনে। হ্যাঁ,
এটা কিন্তু ঝাড়খান্ড স্টোন পাথরের উপর কাজ করা এবং 5 বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন তুহিন ভাইয়ের কাছ থেকে। আর অন্যটা কিন্তু সিম্পলের মধ্যে স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর।
ওনাটা সিম্পলের মধ্যে আছে।
আর এই স্টোন ওয়ার্কের কাজের উপর আপনারা কিন্তু মিনিমাম 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন তুহিন ভাইয়ের কাছ থেকে।
জি,
উনি কিন্তু মানে গ্যারান্টি সহকারে কিন্তু এই থ্রি পিসগুলো সেল করে থাকে। সো এটার মধ্যে কালার আছে, এখন আমি তাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এটার মোট কয়টা কালার থাকবে ভাইয়া?
টোটাল 5টা কালার থাকবে,
এটার মোট আপনারা 5টা কালার পাবেন। আমি 5টা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি।
প্রতিটা ডিমান্ডেবল কালার হবে,
যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো এখন আপনারা অনলাইনে অর্ডার করলে পেয়ে যাবেন। সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের পাথরের উপর কিন্তু 5 বছর আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
প্রতিটা ওনা সালোয়ার গর্জিয়াস হবে।
আর তুহিন ভাই, এগুলোর প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, এটা প্রাইসটা দিচ্ছি আমি 4800।
আর এগুলোর প্রাইস পড়বে 4800 করে। এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 4800 করে। যারা লাক্সারি কাজের মধ্যে পার্টি ওয়ার্ক কাজ করা থ্রি পিস নিতে চাচ্ছেন নতুন মডেলের কারচুপি কাজের এই থ্রি পিসগুলো আপনি নিতে পারেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা দেখেন।
প্রতিটা ডিমান্ডেবল কালার হবে।
আর এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া?
এগুলো সাইজ থাকবে 38 থেকে 46। হ্যাঁ,
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 4800 টাকা। আর এগুলো স্টোন ওয়ার্কের কাজের উপর কিন্তু আপনার মিনিমাম 5 বছরের গ্যারান্টি টানা পেয়ে যাবেন তুহিন ভাইয়ের কাছ থেকে। অবশ্যই আপনি কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবেন এখান থেকে চাইলে। ভাই কিন্তু বলে দিয়েছে।
এটারও 5টা কালার। হ্যাঁ,
এটার মোট 5টা কালার দেখিয়ে দিলাম, পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছে এটা আপনারা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে, কারচুপির কাজ করা। এটা ডিজাইনটা আলাদা, আপনারা দেখতেই পারছেন। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এই টাইপের পাকিস্তানি থ্রি পিসগুলো আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 4800।
প্রাইস।
আর এটার প্রাইসটা পড়বে 4800 টাকা। প্রত্যেকটা প্যান্টের নিচের প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা, আর এগুলো রিয়েল স্টোনের কাজ করা।
এটা প্যান্টও গর্জিয়াস হবে,
আর স্টোন ওয়ার্কের কাজের উপর কিন্তু আপনার 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
ওড়নাটা অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সেটার মধ্যে কালার আছে ভাই না?
এটা টোটাল দুইটা কালার আছে, আমি কালার দুটো দেখাই দিচ্ছি।
এটার কালার আছে, আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন এই আরেকটা কালার। সো এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন।
এটা খুব সুন্দর একটা কালার।
ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর।
আর পাশাপাশি এটা একটা ডিজাইন আছে, এটা দেখাই দিচ্ছি।
এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটা অন্য আরেকটা ডিজাইনে দেখেন।
এটা কোনো কালার হবে না, শুধু সাইজ পাবে না।
এটার একটাই ডিজাইন, একটাই কালার, অনেক সুন্দর দেখেন। আপনারা চাইলে এই থ্রি পিসটা নিতে পারেন। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, হাতাটা কিন্তু অনেক ইউনিক।
হাতাটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, হাতাটা অনেক সুন্দর।
এই যে দেখেন হাতার কাজটা দেখেন অনেক সুন্দর। এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা দিচ্ছি 4500।
আর এটার প্রাইসটা পড়বে 4500 টাকা। এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
হ্যাঁ, এটার সাথে একটা সালোয়ার পাচ্ছে, সালোয়ারটা খুব সুন্দর কাজ করা হবে।
হ্যাঁ, এটা সেলার প্যানেলে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কারচুপির কাজ করা।
আর এটা ওড়নাটা অনেক গর্জিয়াস হবে।
এই যে দেখেন ওড়নাটা হেভি গর্জিয়াস, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার প্রাইসটা পড়বে 4500 টাকা।
4500।
আর এগুলোর অ্যাভেলেবেল সাইজ আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস। এখন আমি আপনাদেরকে ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব চমৎকার একটা পাকিস্তানি লেহেরা কাট দেখাবো। যারা লেহেরা কাটের মধ্যে পড়তে চান এটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এবং এই লেহেরা কাটে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিব, ভিডিওর সাথে থাকবেন। সো উপরের যে কামিজটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ ভরাট কাজ করা, প্যানেল পর্যন্ত পেয়ে যাবেন এবং গোল্ডেন সুতার কাজ করা থাকবে। হাতাটা দেখেন, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ইউনিক কাজ করা আছে, খুবই সুন্দর ভরাট কাজ করা পেয়ে যাবেন আপনারা। এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে।
এটা ব্যাকেও সিম্পল কাজ আছে।
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, অনেক সুন্দর।
এটা প্যান্টটা কিন্তু খুব সুন্দর,
প্যান্টটা কিন্তু মেন আকর্ষণ, অনেক সুন্দর দেখেন।
অনেক ঘের হবে এবং নিচে অনেক গর্জিয়াস।
একেবারে কিন্তু স্কার্ট প্লাজো স্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলটা হেভি গর্জিয়াস থাকবে এবং সামনে পিছনে একই রকম কাজ করা।
এটা ব্যাকেও পিছনেও কাজ আছে, পিছনে ছেটানো কাজ আছে।
এই যে দেখেন ছিটানো কাজ করা আছে ব্যাক সাইডটা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর জি, ওড়নাটা অনেক সুন্দর। আর বিশেষ করে কাপড়টাই ইউনিক, হ্যাঁ, লাক্সারি শিফন কাপড়ের মধ্যে।
এই যে দেখেন এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া? এটা কিন্তু আপনার লাক্সারি শিফন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন এই লেহেরা কাটটা। আর টোটাল 6টা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
টোটাল 6টা কালার হবে।
গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার গ্রে কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন পড়বে?
প্রাইসটা দিচ্ছে 4500।
আর এগুলোর প্রাইস পড়বে 4500 করে। যারা লেহেরা কাট নিতে চান নতুন মডেলের, এই লেহেরা কাটগুলো কিন্তু এখন আপনারা তোবা ফ্যাশন থেকে নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলোর প্রাইস পড়বে 4500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। সো পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার লাইট পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলো বডি সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। আর এই লেহেরা কাটগুলো আপনারা পেয়ে যাবেন 4500 টাকায়। গাইস এখন কিন্তু আপনাদের খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি, এটা মার্কেটে কিন্তু অনেক ডিমান্ডেবল। এটা আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছেন। আর এই টাইপের কালার ড্রেসগুলো কিন্তু আপনার যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য আপনি নিতে পারেন, অনেক সুন্দর। আর এই লেহেরাগুলোর প্রাইস পড়বে 4500 করে, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। সো এটা ছিল লাস্ট ওয়ান কালার। সো আপনারা এই ডিজাইনে মোট 6টা কালার পাচ্ছেন। এটা হচ্ছে 6 নম্বর কালারটা। হোয়াইট কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর। সো এই টাইপের লেহেরা কাটগুলো আপনারা এখন তুবা ফ্যাশন থেকে পেয়ে যাবেন 4500 টাকায়। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। আর যারা বিশেষ করে একেবারে ভরাট কাজের মধ্যে আপনার লেহেরা কাট নিতে চাচ্ছেন এটা আপনারা নিতে পারেন, কারণ এটার পুরো বডিটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার ভরাট কাজ করা থাকবে। আপনারা দেখতেই পারছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা, মাঝখানে একটু শেরওয়ানি স্টাইলে ফাড়া আছে আর প্যানেলটা কিন্তু কাটার করা, অনেক গর্জিয়াস। সো এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং পিছনে কিন্তু ছিটানো কাজ করা আছে এবং প্যানেলও কাজ করা থাকবে।
পিছনেও সিম্পল কাজ আছে।
ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে খুব সুন্দর, সম্পূর্ণই কাজ করা।
আর এটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, মানে ঘের হবে এবং গর্জিয়াস হবে।
হ্যাঁ, আপনারা দেখেন উপর থেকে কিন্তু ছিটানো কাজ করা এবং প্যানেলের কাজটা কিন্তু হেভি গর্জিয়াস দেখেন। আর এটা ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, সামনে এবং পিছনে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন, অনেক সুন্দর এই লেহেরাগুলো, এগুলোও পার্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ,
এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
অন্যটা অনেক সুন্দরভাবে কাজ করা,
ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, অনেক সুন্দর। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
জর্জেটের উপরে হবে,
এটা আপনার জর্জেটের উপর পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
তিনটা কালার।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই লেহেরা সেটগুলো প্রাইস পড়বে 4500 করে। গাইস, এখন আমি আপনাদের লাস্ট ওয়ান কালারটা যেটা দেখাচ্ছি এটা আপনার ম্যাজেন্ডা কালারে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। যারা বিশেষ করে আপনার সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে লেহেরা কাট নিতে চান, পুরো বডিতে ভরাট কাজ করা থাকবে। সো এই টাইপের লেহেরা কাটগুলো চাইলে আপনারা নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে 4500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডিপ জাম্প কালারের মধ্যে পাচ্ছেন, তবে এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি লেহেরা কাট, এটা ডিজাইনটা আলাদা। দেখেন এটার কিন্তু গলার নিচের কাজটা খুব সুন্দরভাবে দেখেন গলার হাড়ের মতো করা আছে খুব সুন্দরভাবে, আর স্টোন ওয়ার্কের কাজ করা এবং গোল্ডেন সুতার কাজ করা থাকবে। প্যানেলটা কাট ওয়ার্ক করা দেখেন, এটা কিন্তু অনেক লাক্সারি কাজ করা, হাতাটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। ওকে, আর এটা কাপড়টা কিন্তু আপনার লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছেন।
এটা ব্যাক সাইডেও কাজ আছে।
এটা কাপড়টা কিন্তু অনেক ভালো মানের, আপনার লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছেন।
আর এটা প্যান্টটা কিন্তু অনেক গর্জিয়াস হবে,
আর প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ স্কার্ট প্লাজো স্টাইলের, ঘেরটা প্রচুর চড়া থাকবে, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন।
নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস এবং ব্যাকেও কাজ আছে।
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এটার সাথে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর,
আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ওড়নাটাও শিফনে থাকবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা।
ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস হবে।
সো এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস পড়বে 4500 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছেন দেখেন। সো এই ডিজাইন আপনার মোট তিনটা কালার পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে 4500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই যাবৎ যে কয়টা আপনাদেরকে ড্রেস দেখালাম প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা তুহিন ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। সো আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এইরকম পরবর্তী আপডেট পাওয়ার জন্য ভিডিওগুলো। সো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু এখানে তুহিন ভাইকে দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু সবসময় ভিডিওগুলো দিয়ে থাকে, আপনারা অনেকেই চেনেন। সো ওনাকে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সরাসরি ওনার কাছ থেকে গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।